তবে উমর রদি আল্লাহনুর ঘটনাগুলো এক্সেপশনাল কারণ কি যেমন তিনি একদিন রাত্রেবেলা ঘুরছেন গলিতে এই সবাই জানেন কান্নার কান্নার আওয়াজ আওয়াজ শোনা যাচ্ছে তো তিনি ইনভেস্টিগেট করছেন খলিফা রাত্রেবেলা ঘুরছেন জনগণের দুর্দশা দেখার জন্যে এখন এক মা তার সন্তানদেরকে ঘুম পাড়িয়ে রেখে বা কান্না থামানোর জন্য চুলার মধ্যে পানি চড়িয়ে দিয়েছে জাল হচ্ছে দিকে বাচ্চাটকে কাছে আনহু বলছেন যে মা আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন না কেন বাচ্চারা কাঁদছে ওই মহিলা বলছে হায় বাইনি বাই আল্লাহ হায় দা বাই অমর আল্লাহর কসম করে বলছি এই ফয়সালা আমার ওমরের আল্লাহর মাঝখানের বিষয় আমি আল্লাহর কাছে ওমরের নামে বিচার দিব কি বিচার দিবেন ওমরের জামান আমার না খেয়ে আসে এখানে কি এখানে কোনো খাবার নাই তাহলে কি আছে এখানে পানি আছে বুঝলাম না বিষয়টা কি আর বিষয়টা হচ্ছে পানি জাল দিতে দিতে যদি বাচ্চারা ঘুমিয়ে যাবে পরের দিন আবার জেগে উঠবে এভাবেই আমি ওদেরকে চালাচ্ছি দিনের পর দিন চিন্তা করতে পারেন এই কথা শোনার সাথে সাথে উঠলো পায়ে আবার মদিনায় গেলেন বাইতুল মাল যেখানে থাকে সেখান থেকে ময়দা বাটা বা এইসবের বস্তা নিজের কাঁধে উঠালেন নিজের কাঁধে তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম আসলাম আনহু তিনি বলছেন ইয়া আমির মোমিনিন হে আমিরুল মুমিন আমাকে দিন আমি বহন করে নিয়ে যাই তিনি বলছেন তুমি কি কে আমাদের মাঠে আমার পাপের বোঝা বহন করবে নিজের হাতে বহন করে সেই মহিলার বাসায় গেলেন নিজের হাতে রান্না করিয়ে বাচ্চাদেরকে খাওয়ালেন এরপর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি যা হাত তু মাস্তা তু আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আল্লাহ আমাকে মাফ করে দাও আমি কেমন করে আপনাদেরকে ন্যায় বোঝাও আনহুর আদর্শ কেমন করে বোঝাও এগুলো হিস্ট্রি হয়ে গেছে এখন এগুলোর সাথে বর্তমান ওয়ার্ল্ডের পলিটিক্সের কোনো সম্পর্ক নাই অ্যাবসুলিটলি নো কানেকশন হোয়াটসঅ্যাভার পুরো গ্লোবাল রাজনীতির কোনো সম্পর্ক নাই আল্লাহ রবিআল ওই খেলাফার সাথে ওইটা শুধু সোনালি অতীত তবে এক্সাম্পল দিচ্ছি এই কারণে যে তারাই ছিলেন ন্যায়পরায়ণ বাদশা যারা সে ছায়া পাবেন ইনশাল্লাহ তারা আমাদের আদর্শ হওয়া উচিত যাদেরকে আল্লাহ এই ক্ষমতাগুলো দিবেন তাদের উচিত উমর আল্লাহ আনহুকে আদর্শ মানা আর একদিন এটা শোনেন ডেঞ্জারাস ঘটনা ওমর রদি আল্লাহ আনহুর আন্ডারে আছেন আমর ইবন আস রদি আল্লাহ আনহু নাম শুনেছেন আমর নাস আস রদি আল্লাহ আনহুকে ওমর রদি আল্লাহ আনহু মিশরের গভর্নর করেছেন কিসের মিশরের ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধবিশ্ব এখন নাস রাজি আল্লাহ একজন ছেলে ছিলেন তার নাম সম্ভবত মোহাম্মদ বা অন্য কিছু হবে আমার ঠিক মনে নেই তো সে কি করতো সে তার বাবার পাওয়ারে চলতো চলে না অনেকে এখন পাওয়ারে চলে না আচ্ছা ভয় পাচ্ছেন নাকি আচ্ছা সত্য কথা তো এরপরে সে কি করতো জনগণের উপর ওর পাওয়ারটা খাটাতো আমার বাবা গভর্নর তুমি জানো আমার সাথে হ্যাঁ বার্গেটিং করো আমার বাবা গভর্নর তুমি জানো এভাবে সবার সাথে ডিল করতো তো একদিন মিশরের এক কৃপ্তি বলা হয় খ্রিস্টান খ্রিস্টান সে মুসলিম না তাকে সে খুব মাইট দিছে আর কি